নমস্কার বন্ধুরা, অপুর পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের গাজর এবং সুজি দিয়ে সুন্দর একটা মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো, আর এটা খেতেও খুব সুন্দর হয়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো মাঝারি সাইজের গাজর নিয়েছি। গাজর দুটো আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব এবং গ্যাসটা জ্বালিয়ে দেব। তারপর আমি ছোটো চামচের হাফ চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হলে আমি আগে থেকে কেটে রাখা গাজরটা এর মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসটা একদম কম করে তিন মিনিট ধরে এই গাজরটা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এতে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কেটে যায়। তারপর আমি এখানে দুশো গ্রাম মতো দুধ দিয়ে দেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। এরপর এটা কম আঁচে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নেব। ঢাকনা খোলার পর দেখুন দুধটা এখানে শুকিয়ে এসছে আর গাজরটাও প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকিটা পরে সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি গাজরটা মিক্সারে মিহি করে নিয়েছি। এরপর আমি গ্যাসে আবারও কড়াই বসিয়ে দেব এবং গ্যাসটা জ্বালিয়ে দেব। তারপর হাফ চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হলে এর মধ্যে দুটো এলাচ এবং একটা তেজপাতা দিয়ে দেব। তারপর এটা নাড়াচাড়া করে আমি চায়ের কাপের এক কাপ সুজি দিয়ে দেব। তারপর সুজিটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি এখানে দুশো গ্রাম মতো দুধ দিয়ে দেবো। আমি এখানেও গরুর দুধ ব্যবহার করেছি। আর সুজিটা এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর দেব দু চামচ পাউডার দুধ। এরপর সুজিটা নাড়াচাড়া করে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা গাজর। আর এগুলো দেওয়ার সময় আপনি গ্যাসটা কম দিয়ে রাখবেন। এরপর গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এটা নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি যতটা সুজি নিয়েছি তার থেকে সামান্য পরিমাণ বেশি চিনি। এরপর আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এটা এবার অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি। তারপর ঘিটা ভালোভাবে নাড়াচাড়া করে সুজির সাথে মিশিয়ে দিতে হবে। আর এইভাবে সমানে নাড়তে হবে। আপনি যদি এটা অনবরত না নাড়েন তাহলে এটা কড়াইয়ের নিচে আটকে যাবার ভয় থাকে। সুজিটা নাড়তে নাড়তে যখন এরকম একটা আকারে চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব।
আমি এখানে একটা থালায় এটা ঢেলে নিচ্ছি। তারপর আমি এটা চামচ দিয়ে ঠিক এরকম একটা শেপ তৈরি করে নেব আর সাইডগুলো ঠিক এরকম চেপে চেপে দেব। তারপর আমি এটাকে আধা ঘন্টা মতো ঠান্ডা করতে রেখে দেব। আর উপর থেকে আমি কিছু কাজু বাদাম কুচিয়ে ছড়িয়ে দেব। তারপর আমি এটা এরকম আকারে কেটে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়। আর এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।